চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, একত্রিশ, তিরিশ। এখানে আসা হয় না।
আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাতজন স্টুডেন্ট। তো এরা হচ্ছে আজকে আমার প্রতিযোগী। এদেরকে দিয়ে আজকে মজার একটা খেলা খেলবো, যে বিজয়ী হতে পারবে তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। সবাই একটু হাত তোলো তো। আচ্ছা আচ্ছা, ওকে হয়েছে। আচ্ছা, তোমাদের সবার একটু নাম লাগবে। আচ্ছা ভাই, তোমার নাম কি?
রাকিবুল,
রামিম,
তানভীর, রাতুল।
তো তোমাদেরকে পঞ্চাশ থেকে এক পর্যন্ত উল্টা করে গুনতে হবে। সবাই রেডি? তোমাদের মধ্যে যে সবচেয়ে কম সময়ের মধ্যে উত্তর দিতে পারবে সে হবে আজকের বিজয়ী। আচ্ছা okay, ready, one two three.
পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, উনত্রিশ, আর আর যা।
বল বল বল
তো রাতুল, তোমার তো ভুল হয়ে গেছে। আচ্ছা দাঁড়াও, তুমি হচ্ছে পনেরো সেকেন্ডের মধ্যে তিরিশ পর্যন্ত বলতে পেরেছো। আচ্ছা এবার আবু বক্কর। আবু বক্কর রেডি? আচ্ছা okay, ready, one two three.
পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ, উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন আবু বক্কর সে উনত্রিশ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পেরেছে। আচ্ছা ভাইয়া, তুমি কি রেডি?
হ্যাঁ রেডি।
আচ্ছা okay, ready, one two three.
পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, উনচল্লিশ, একচল্লিশ, বিচল্লিশ, উনচল্লিশ, আরে কবার দে।
তো ভিউয়ার্স দেখতে পেলেন ও হচ্ছে পাঁচ সেকেন্ডের মধ্যে একচল্লিশ পর্যন্ত বলতে পেরেছে। আচ্ছা তুমি কি রেডি? আচ্ছা okay, ready, one two three.
পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, একত্রিশ।
তো ভিউয়ার্স, ও হচ্ছে লামিম, ও বারো সেকেন্ডের মধ্যে বত্রিশ পর্যন্ত বলতে পেরেছে, বাকিটা ব্যর্থ হয়েছে। আচ্ছা ভাইয়া, তুমি কি রেডি আছো? Okay, one two three.
পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনত্রিশ, উনত্রিশ, আটত্রিশ, সাঁইত্রিশ।
ও হচ্ছে চার সেকেন্ডের মধ্যে চল্লিশ পর্যন্ত আসতে পেরেছে, বাকিটা ব্যর্থ হয়েছে। আচ্ছা, তুমি কি রেডি? One two three.
পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ, উনত্রিশ, উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, এখানে আসাই না, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, সাত, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত,
সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, জিরো।
তো ভিউয়ার্স দেখলেন ও পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে উত্তর দিয়েছে। এই ভাইটা হচ্ছে আজকের শেষ প্রতিযোগী। তো রেডি তুমি? One two three.
পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, সাঁত্রিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ, উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, ষোলো, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
তো ভিউয়ার্স আপনারা দেখলেন ও চৌত্রিশ সেকেন্ডের মধ্যে পুরোটা বলতে পেরেছে। সম্মানিত ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। তো আমার পক্ষ থেকে আবু বকরকে পুরস্কৃত করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আবু বকর আজকের বিজয়ী হয়েছে। পঞ্চাশ থেকে এক পর্যন্ত উল্টা করে গোনাতে সে উনত্রিশ সেকেন্ডের মধ্যে বলতে পেরেছে। তো তার হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।